যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোই ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্দরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার ধরে আহ্বান করি যে তোমায় এসো এ আঙিনায় মুক্তির মোহনায় যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোই ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত তবে জ্ঞানের প্রদীপ তোমার ধারে আহবান করি যে তোমায় এসো এই আঙ্গিনা মুক্তির মোহনায় এসো এই আঙ্গিনা মোহনায় লক্ষ প্রাণের বিনিময়ে পেলাম স্বাধীনতা তবু মৃত্যুর ধারে কাঁদছে মানবতা লক্ষ প্রাণের বিনিময়ে পেলাম স্বাধীনতা তবু কেন আজ মৃত্যুর ধারে কাঁদছে মানবতা আমার সোনার দেশ গড়তে হবে ষড়যন্ত্রের বাধা রুখতে হবে আমার সোনার দেশ গড়তে হবে ষড়যন্ত্রের বাধা রুখতে হবে সময় এসেছে ফের এগিয়ে যাবার এগিয়ে যাবার এগিয়ে যাবার এগিয়ে যাবার এগিয়ে যাবার এগিয়ে যাবার সময় এসেছে এগিয়ে যাবার। যদি আগামীর দিনটাকে পেতে চাও যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার ধরে আহ্বান করি যে তোমায় এসো এই আঙিন মুক্তির মোহনায় শান্তি সুখের সোনালি সেদিন আসবে আবার ফিরে ও সাজবে সমাজ স্বপ্ন দু চোখ জুড়ে শান্তি সুখের সোনালি সেদিন আসবে আবার ফিরে ও ওশিয়ালয়ে সাজবে সমাজ স্বপ্ন দু চোখ জুড়ে বাদার প্রাচীর যত বাঁধতে হবে সম্মনের গান গাইতে হবে বাদার প্রাচীর যত বাঁধতে হবে সম্মনের গান গাইতে হবে আগামীর দিন শুধু সম্ভাবনার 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 আগামীর দিন শুধু সম্ভাবনার যদি আগামীর দিনটাকে পেতে আলোয় বরান যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার ধারে আহ্বান করি যে তোমায় এসো এই আঙ্গিন মুক্তির মোহনায় এসো এই আঙ্গিনা মুক্তির মোহনায় এসো এই আঙ্গিনা মুক্তির মোহনায়